ওলামায়ে কেরাম, সমবেত ইসলাম প্রিয় নবী প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী আলামিন সংস্থার 3 দিনব্যাপী আজিম উশান মাহফিলের ইসলামী মহাসম্মেলনের সর্বশেষ দিবসের শেষ লগনে আমরা এখন উপনীত। দেশের বরেণ্য ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ সার নির্যাস আলোচনা পেশ করেছেন। এখন আর নাতি দীর্ঘ আলোচনা করার প্রয়োজন নেই। আমি আপনাদের সামনে আপনাদের একজন দিনী ভাই গায়রাতে ইমানিয়া থেকে এবং আমাদের আকাবির এবং আসলাফ পূর্বসূরীদের কর্মধারা, তাদের মানহাজ, তাদের মাসলাক, এই জাতীয় বিষয়গুলো নিয়ে আমাদের বর্তমান প্রজন্মের জন্য কিছু রাহনুমাই, কিছু দিক নির্দেশনা নিয়ে পর্যালোচনা করব। নিজের পক্ষ থেকে কোনো কথা বলার ইচ্ছা আমি রাখি না। আমরা আমাদের সালাফের একটা খুব প্রসিদ্ধ কথা, আমাদের যারা এলেম নিয়ে, ওলামাদের কথা নিয়ে, তারিখ এবং ইতিহাস নিয়ে আমরা যারা আলোচনা করি, পর্যালোচনা করি, আমাদের কাছে একটা মাকুলা, একটা বর্ণনা খুবই প্রসিদ্ধ আছে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের একটা সুপ্রসিদ্ধ কথা, লাউ আন্না আহলাল ইলমি সানুল ইলম ওয়া ওয়াদাউহু ইনদা আহলিহি লাসাদু বিহি আহলা জামানিহিম। যে যারা আলেম, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কাছে আসমানি এলেমের আমানত দান করেছেন, সেই ওলামারা যদি তাদের এলেমের সম্মান রক্ষা করত, ওলামারা যদি এলেমের হেফাজত করত, বা ওলামারা যদি এলেমের হেফাজত করে, লাসাদু বিহি আহলা জামানিহিম, এলেমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের কাছে যুগের নেতৃত্ব তুলে দিবেন। ওয়ালাকিন বাযালুহু লিআহলিদ দুনিয়া লিয়ানালু মিন দুনিয়াহুম ফাহানু আলাইহিম। কিন্তু যুগে যুগে দুর্ভাগ্যজনকভাবে যারা ইলমের দিকে মানসুব, মুনতাসিবিনা ইলাল ইলম, যাদেরকে আলেম বলা হয়, আলেম হিসাবে সমাজে যারা পরিচিত, সেই আলেম শ্রেণীর মধ্য থেকে কিছু মানুষ এমন তৈরি হয়েছে, তারা এলেমটাকে দুনিয়াদারদের কাছে বিক্রি করে দিয়েছে দুনিয়া হাসিল করার জন্য।
দুনিয়ার স্বার্থ উদ্ধার করার জন্য, দুনিয়ার টাকা পয়সা হাসিল করার জন্য, দুনিয়ার মান মর্যাদা অর্জন করার জন্য অথবা দুনিয়ার ক্ষমতার হালুয়া রুটি ভাগ বাটোয়ারা পাওয়ার জন্য তারা এলেমকে দুনিয়াদারদের পায়ের সামনে কোরবান করে দিয়েছে। বিনিময়ে তারা কি পেয়েছে? দুনিয়ার ক্ষমতা পেয়েছে না দুনিয়ার মর্যাদা পেয়েছে, না তারা দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধার করতে পেরেছে। ফাহানু আলাইহিম, বরং যেই সকল দুনিয়াদারদের কাছ থেকে দুনিয়া হাসিল করার জন্য আলেম নামধারী কিছু লোক দুনিয়াদারদের পায়ের সামনে এলমে দ্বীনকে যারা কোরবান করেছে, ফাহানু আলাইহিম, সর্বপ্রথম তারা সেই সকল দুনিয়াদারদের দ্বারাই লাঞ্ছিত হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তারিখি একটা কথা, কোরআন এবং হাদিসের দ্বারা শতভাগ সমর্থিত এই কথা। হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেছেন যে তোমাদের মধ্যে একদল আলেম এমন হবে, তারা বলবে যে আমরা নাতিল উমারা, নাতিল উমারা, যে আমরা দুনিয়ার ক্ষমতাবানদের কাছে যাব। কেন? যে দুনিয়ার ক্ষমতাবানদের কাছ থেকে, ক্ষমতাসীনদের কাছ থেকে কিছু দুনিয়ার ভাগবটোয়ারা, কিছু টাকা পয়সা, কিছু ক্ষমতা যদি আমরা তাদের কাছ থেকে নিয়ে নিতে পারি, ওয়ানাতাজিলু বিদীনিনা, আমাদের দ্বীন আমরা তাদের কাছ থেকে রক্ষা করব, শুধু তাদের কাছে যাব, দুনিয়ার পোটলাটা নিয়েই আমরা সেখান থেকে চলে আসব। কথা বুঝতেছেন আপনারা আমার? অনেক আলেমের এরকম মাঝে মাঝে চিন্তা হয় যে আমরা দুনিয়ার ক্ষমতাবানদের কাছ থেকে ওনাদের কাছে যাব, গিয়ে তাদের কাছ থেকে শুধু দুনিয়াটা হাসিল করেই চলে আসব। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনু যালিক কামা লা ইউজতানা মিনাল কাতাদি ইল্লা শাউক। মনে রেখো, মান্দার কাছে যাবা, কাটাদার বৃক্ষের কাছে যাবা, আর মনে করবা সেখান থেকে শুধুমাত্র ফুলটা হাসিল করে ফুল পেরে নিয়ে দৌড়ে চলে আসবা, সেই কাঁটাওয়ালা গাছের কাঁটা তোমার গায়ে বিদ্ধ হবে না। এই কথা মনে করে যারা কাঁটাদার বৃক্ষের কাছে শুধুমাত্র ফুল অর্জন করতে যাও, তোমরা বোকার স্বর্গে বসবাস করো। কামালা ইউজতানা মিনাল কাতাদি ইল্লা শাউক, যেই গাছে শুধু কাঁটা আছে সেখানে গেলে কোনোদিন ফুল পাবে না, সেখান থেকে কাঁটার আঘাতই তুমি পাবে। মুহতারাম হাজিরিন, আজ আমরা এমন একটা ঐতিহাসিক সময়ে উপনীত। এই সময়ে বিশেষ করে এই বাংলাদেশের সরজমিন, এই বাংলা, আমাদের অতীত ঐতিহ্যের বাংলাদেশ, শত শত বছর।
যে বাংলার মাটিকে আমাদের পূর্বসূরীরা প্রথমে নিজের মাথার ঘাম পায়ে ফেলে মাথার ঘাম দিয়ে মাটিকে সিক্ত করেছেন, তারপর রাতের অন্ধকারে মাটিতে চোখের অশ্রু দিয়ে মাটিকে সঞ্জীবিত করেছেন, এরপরে মাটিতে বুকের রক্ত ঢেলে দিয়ে মাটিকে উজ্জীবিত করেছেন। সেই মাটির সর্বশেষ আশ্রয় এবং ভরসার স্থল এই জাতির আলেম সমাজ। হে জাতির আলেম সমাজ, বিশেষ করে বাংলার প্রাচীনতম দ্বীনি ইদারা উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসা এবং এই হাটহাজারী জনপদ এবং এর সাথে সংশ্লিষ্ট বাংলার আলেম সমাজকে, তালেবে এলেমদেরকে আমি স্মরণ করায় দিতে চাই। তোমাদেরকে নিকট অতীতের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, যদি তোমরা ভুল করো, ভুল করবে বাংলাদেশ। তোমরা যদি অটল অবিচল থাকতে না পারো, ধ্বংস হবে বাংলাদেশ। তোমরা যদি অবিচল এবং অটল থাকতে পারো, রক্ষা পাবে বাংলাদেশ। আমার এই কথাটা কারো কাছে অতিরঞ্জিত বলে মনে হতে পারে, কেউ মনে করতে পারে আমি একজন তালেবুল এলেম হিসেবে আমি আলেমদের সম্মানকে অতিরঞ্জিত করে বলছি। আল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, আমি আমার এই জীবদ্দশায় বাংলাদেশের ইতিহাস যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি ইতিহাসের পাতা থেকে পড়েছি, আমি দেখেছি বারবার এ বাংলার ক্রান্তিকালে আলেম সমাজ তারা এই বাংলাদেশের এই জমিনের স্বাধীনতা, এই জাতির স্বকীয়তা রক্ষার জন্য দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছে। তারা হলো আলেম সমাজ। দেখো, 2013 সালের ইতিহাস পর্যালোচনা করো। 2013 সাল খুব বেশি দিন আগের কথা নয়, মাত্র এক যুগ আগের কথা, 12 বছর আগের বাংলাদেশ। বাংলাদেশের 2013 সালের ফেব্রুয়ারি মার্চের বাংলাদেশ যদি কেউ পর্যালোচনা করো, বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের আকাশে, বাংলাদেশের ঈশান কোণে কালো মেঘ ছেয়ে গিয়েছিল। বাংলাদেশের আকাশে কাল বৈশাখীর পূর্বাভাস দেখা দিয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার পথে ছিল। বাংলাদেশের মুসলমানদের ঈমান এবং ইসলাম ধ্বংস হয়ে যাওয়ার দ্বার প্রান্তে উপনীত ছিল। আমরা তখন দেখেছিলাম একদিকে বাংলাদেশ, আরেকদিকে ইসলাম বিপন্ন হওয়ার পথে। কি হয়েছিল, কিভাবে স্বাধীনতা এবং ইসলাম একসাথে বিপন্ন হওয়ার পথে ছিল আমরা দেখেছি তখন। আমি 2013 সালের ফেব্রুয়ারি মাসের কথা বলছি, আমি 2013 সালের মার্চ মাসের কথা বলছি।
বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে, প্রতিটি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাজারে বাজারে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব পালনের জন্য বিচরণ করতে হয়। প্রায় প্রতিদিন সন্ধ্যায় দেশের কোনো না কোনো প্রত্যন্ত অঞ্চলের গ্রামগঞ্জ, শহর নগর দিয়ে আমাদেরকে অতিক্রম করতে হয়। আমরা তখন দেখতাম সন্ধ্যাবেলায় গ্রামের একটা বাজারের